ভাত আছে, বড় গামলা জাল গামলা দুটো দেখো।
গামলাটা ধুতে হবে, গামলা ধুতে হবে, ভাতের গামলা ধুতে হবে।
আরো গামলা আছে,
বাবা রে,
হাই বন্ধুরা,
জোয়ান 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 কোথায় পেয়েছো?
কি বলো তো, জোয়ান খেলাম। জোয়ান খেয়ে যদি একটু জোয়ান হওয়া যায়, বয়স হয়ে যাচ্ছে। আর এদিকে গান হচ্ছে জনম জনমের হও আমার সাথী। এই যে আমাদের সাথীরা, জনম জনমের হবে কিনা জানি না, এই জন্মে তো হয়ে আছে, পরের জন্মে হবে কিনা জানি না। সব সাথীরা দেখো এখানে। ও বাবা, দিয়েছে তোকে? হ্যাঁ,
একটু একটু কিপটা বাড়ির মতন দিছে।
কিপটার মতন দিয়েছে।
একটা কোটা দিই খাই।
হ্যাঁ
5 টাকা দিয়ে 5টা কিনে নিয়ে আসবে, একটা করে দেবা।
হ্যাঁ,
দেখেছো,
বেশি টাকা ইনকাম করতে করো কেন?
এই দেখো, দেখো, এই দেখো, এটা খাচ্ছি সবাইকে একটু একটু করে, বুঝতে পারছো?
জোয়ান জোয়ান জোয়ান।
জোয়ান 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 খাইয়ে জোয়ান করার জন্য, মানে
এটা আমার মেয়ে, মেয়েকে মেয়ে মেয়ে
মেয়ে মানে বাবা, সেটাই বলছে।
মেয়েকে জোয়ান খাওয়াচ্ছি।
বড় করে ছাড়া দাও, চা করতে গেলাম, বুঝলা?
মেয়েকে জোয়ান খাইয়ে জোয়ান বানাচ্ছে। আর এই যে আমার সাথীরা সবাই কাজ করছে, এদিকে হচ্ছে গান, ওদিকে হচ্ছে গান, ওদিকে সাথী আসো, আর এখানে হাতি আসো।
এই যে এখন পটল ছাড়াবো,
এই যে মাসি, মাসি এখন পটল ছাড়াচ্ছে, চাটনি খেয়েছে, এখন পটল ছাড়াচ্ছে।
এই যে পটল ছাড়াচ্ছি, চারদিন খাইলাম, পটল ছাড়াচ্ছি।
কালকে ভিডিও করতে পারিনি এখানে,
হ্যাঁ।
তাই আজকে করে নিচ্ছি। এই তো মানে ফুলকপি কাটা হয়ে গেছে, পটলগুলো কাটলেই হয়ে যাবে। ওইদিকে তোমার লাউ, লাউ শাক, আর আমরা তো আলু কেটেছি। ওই মাসিটা, এই দেখছো, এই মাসিটা, এই মাসিটা আর আমি দুজনে মিলে এই আলুগুলোকে ছাড়াচ্ছি। ঢাকা আছে হাঁড়িতে, হাঁড়ির তলায় হাঁড়ি আলু। কি আর করা যাবে বলো বন্ধুরা? তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবে parbati ব্লগে। এই দেখো আলু তুলছে। আমি তো তোমাদের মতন অত হয়তো ভালো বানাতে পারি না, কিন্তু যেমন হয় একটু কমেন্টে বলবে যে কেমন হচ্ছে, ঠিক আছে? আর এখন মন দিয়ে গানটা শুনি, ও সাথী এসো গো এসো গো, ভাবা যায়? ও সাথী এসো গো। সাথী তো আসবে, হাতি আর আসবে না, সাথী আসবে। হাতির বড় দাম, সাথীর কম দাম, তাই সাথী আসবে। Tata bye.